চাল ধোয়া পানি ভুলে ফেলবেন না। চাল ধোয়া পানি লক্ষ টাকার চাইতেও দামি। চাল ধোয়া পানির সঙ্গে শ্যাম্পু মিশিয়ে আপনি আপনার চুলে ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করে চুল পাগলা গতিতে লম্বা হবে, ঝরে যাওয়া পড়ে যাওয়া একদমই বন্ধ হয়ে যাবে, এমনকি টাক মাথায় পর্যন্ত নতুন চুল গজাবে। সেই সঙ্গে মাথার স্ক্যাল্পের ইনফেকশনজনিত সমস্যা, খুশকির সমস্যা সব কিছুই দূর করে চুলটাকে ঝলমলে এবং সুন্দর করে নেবে। অনেকেরই আছে ভিজা চুল আঁচড়াতে গেলে প্রচুর পরিমাণে চুল ঝরে যায়, পড়ে যায়, এই ধরনের সমস্যাও স্থায়ীভাবে দূর হবে। তাছাড়া পার্লারে গিয়ে হাজার হাজার টাকা আপনাকে নষ্ট করতে হবে না। শুধুমাত্র চাল ধোয়া পানি সঠিকভাবে ব্যবহার করে আপনি আপনার চুলের হাজারো সমস্যা দূর করে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাত রান্না করার জন্য চাল আমরা প্রতিদিনই ধুয়ে থাকি। এই চাল ধোয়া পানিটা সবাই ফেলে দেন। বিশ্বাস করুন, এই চাল ধোয়া পানিটাই আপনি কাজে লাগাতে পারেন। সৌন্দর্য রক্ষা করার জন্য আপনার ত্বকের যত্নে যেমন এটা প্রয়োজন, ঠিক তেমনি আপনার চুলের যত্নেও কিন্তু এটা বেশ প্রয়োজন। তাছাড়া আপনার সংসারে অনেক ধরনের কাজই করতে পারেন এই ফেলে দেওয়া চাল ধোয়া পানি দিয়ে। আলাদা কোনো চাল ব্যবহার করতে হবে না। যখনই আপনি চাল ধুবেন রান্না করার জন্য, তখনই প্রথমে চালটাকে ধুয়ে পানিটাকে ফেলে দেবেন। তারপর আরও কিছু পানি দিয়ে চালটাকে কচলিয়ে কচলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং দুই মিনিট সময় অপেক্ষা করবেন। এই পানিটা সহ চালটাকে দুই মিনিট রেখে দেবেন। এতে করে চালটাও ভালো করে ধোয়া হয়ে যাবে এবং চাল ধোয়া পানিটাও আপনার বের হয়ে যাবে, আর সেটাই আপনি পরবর্তীতে কাজে লাগাবেন। চাল ধোয়া পানিটা একটা পাত্রতে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চা পাতা। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ চাল ধোয়া পানি নিয়েছি। এক চা চামচ পরিমাণ চা পাতা দিলেই হবে। ভালো করে চামচ দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট সময় আপনি অপেক্ষা করবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে এটা রেখে দেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন এর কালারটা পরিবর্তন হয়ে গেছে। তখনই আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। এই চাল ধোয়া পানি সেই সঙ্গে চায়ের লিকার আমাদের চুলের জন্য দুর্দান্ত কাজ করে। মাথার স্ক্যাল্পে ইনফেকশনজনিত যাবতীয় সমস্যা দেখভাল করতে পারে এই চায়ের পাতা। তো কিছুক্ষণ রেখে আমি এটাকে নিগড়িয়ে নিয়ে নিচ্ছি। পানিটাকে আলাদা করে নিচ্ছি এবং অল্প পানি সহ আমি এই চা পাতাটা রেখে দিয়েছি। দুইটা পাত্রতে আমি আলাদা করে নিয়ে নিয়েছি। আমি যেভাবে রেমেডিগুলো প্রস্তুত করব ঠিক সেভাবেই কিন্তু রেমেডিগুলো আপনারা প্রস্তুত করবেন এবং ব্যবহার করবেন। প্রথমে এই পাত্রটাতে, বলতে যে পাত্রটাতে চা পাতা রয়েছে সে পাত্রটাতে আমি আরও কিছু উপকরণ মেশাবো। আর তার জন্য প্রথমে লাগবে আমার বেবি অয়েল। এখানে আপনারা চাইলে ক্যাস্টর অয়েলটাও ব্যবহার করতে পারেন অথবা সরিষা তেলটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ বেবি অয়েল মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে অবশ্যই নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অনেকে আছেন অনেক ধরনের রেমেডি ব্যবহার করেন। আপনাদেরকে বলবো, আপনারা যদি অনেক ধরনের রেমেডি ব্যবহার করেন, বলতে আজ এটা কাল সেটা, তাহলে আপনি ভালো ফল পাবেন না।
অবশ্যই সপ্তাহে তিন দিন করে একটা রেমেডি ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে, তাহলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। এক টুকরো লেবু আমি চিপে রসটা দিয়ে দিয়েছি। চামচ দিয়ে অবশ্যই আবার আরেকটু ভালো করে নেড়ে নিতে হবে। ধৈর্য নিয়ে একটা রেমেডি আপনি ব্যবহার করবেন। আমি অনেক ধরনের ভিডিও আপনাদের জন্য দিয়ে থাকি, আপনারা যদি আজ এটা কাল সেটা ব্যবহার করেন তাহলে আপনি ভালো ফল পাবেন না। তো এই পাত্রটা আমি সরিয়ে রেখে দিয়েছি আর এটা নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে মিশিয়ে নেব শ্যাম্পু। অবশ্যই এখানে আপনি যে শ্যাম্পুটা সবসময় ব্যবহার করেন সেটাই ব্যবহার করবেন, আলাদা কোনো শ্যাম্পু ব্যবহার করতে হবে না। প্রয়োজন অনুযায়ী আপনার চুলের লেন্থ যতটুকু বা আপনার চুলে যতটুকু শ্যাম্পু প্রয়োজন হয় ঠিক ততটুকু শ্যাম্পুই এই আধা কাপ জলের সঙ্গে মিশিয়ে নেবেন, বলতে আধা কাপ চাল ধোয়া পানির সঙ্গে মিশিয়ে নেবেন। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে। শ্যাম্পু সরাসরি চুলে ব্যবহার করবেন না, এতে করে চুল রুক্ষ হয়ে যায় এবং চুলের গোড়াতে অনেক ধরনের সমস্যাও দেখা দেয়। যেহেতু বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে এই শ্যাম্পুটা প্রস্তুত করা হয়, আর তাই অবশ্যই চাল ধোয়া পানির সঙ্গে শ্যাম্পুটা মিশিয়ে আপনি চুলে ব্যবহার করবেন, অথবা চায়ের লিকারের সঙ্গেও শ্যাম্পু মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো দুইটা রেমেডি কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে। প্রথমে যে রেমেডিটা আমি দেখিয়ে দিচ্ছি সেটা আপনি একটা তুলোর বলের সাহায্যে অথবা হাতের আঙ্গুল দিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নেবেন। ত্রিশ মিনিট সময় অপেক্ষা করবেন, তারপর পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে আপনি এটা ব্যবহার করে চুলটা যখনই শুকিয়ে যাবে ত্রিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে চুলটাকে ধুয়ে নেবেন। তারপর এই শ্যাম্পু মিশ্রিত পানিটা উপর দিক থেকে ঢেলে দেবেন আপনার চুলে। হাতের আঙ্গুল দিয়ে মাসাজ করতে করতে প্রতিটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে পরিষ্কার করে নিন। সপ্তাহে তিন দিন করে এটা ব্যবহার করতে থাকুন। ঠিক যেভাবে আমি দেখিয়ে দিয়েছি ঠিক সেভাবেই কিন্তু এটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। আল্লাহ হাফেজ।